আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা কটন কর্স দেখাবো এবং হচ্ছে খুব সুন্দর কিছু থ্রি পিসও দেখাবো। ওকে, ফার্স্ট অফ অল এই কটন কর্সটা দেখাই, যেটা হচ্ছে কোরিয়ান কটনের মধ্যে। ওকে, খুবই সফট অ্যান্ড আরামদায়ক একটা কর্স এবং টপ স্টাইলে আছে। গলায় এবং হাতে এরকম সুন্দর করে কাজ থাকবে। যারা প্রিমিয়াম কোয়ালিটির কর্সেট পরতে চাচ্ছেন রিজনেবল বাজেটের মধ্যে, এটা একদম বেস্ট হবে। কাপড় থেকে শুরু করে কাজের ফিনিশিং সবকিছু কিন্তু প্রিমিয়াম পাচ্ছেন। সালোয়ারের নিচে কাজ আছে। আর এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা বডি সাইজ 38 থেকে 46,
38 থেকে 46। এটার কালার হবে, আমরা কালার দেখাই, যেমন এটা একটা কালার আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। 38 থেকে 46 বডি সাইজ অ্যাভেলেবেল।
46,
এটা হচ্ছে কোরিয়ান কটন কাপড়, এটা হাতে নিলে বুঝতে পারবেন।
হ্যাঁ
আরো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা ব্রাউন কালার দেখেন, এটার সাথেও আপনারা সেম সালোয়ার পাবেন। সালোয়ারটা হচ্ছে সেম কাপড়ের মধ্যে, নিচে এরকম সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা।
1000,
এটা দেখেন কি সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার, সেম দাম, অনলি 1000 টাকা।
সেম প্রাইস, এর সাথে সেম প্রাইস,
আচ্ছা, নেক্সটটায় চলে যাবো। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইসিং 1000 টাকা।
সেম প্রাইস 1000 টাকা,
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। এই ডিজাইনটা লাস্ট ওয়ান, এটা হবে প্রাইসিং মাত্র 1000 টাকা।
1000 টাকা।
সালোয়ারটা নিচে কাজ থাকবে, মাত্র 1000 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর কর্সেট। এটার কাপড়টা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, জর্জেটই বাট একটু প্রিমিয়াম, এবং এটা আবার নন ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, একটু কোয়ালিটি ফুল,
দেখেন জর্জেট হলো নন ট্রান্সপারেন্ট, ইনারের কোনো প্রয়োজন নেই, বাট খুবই লাইট ওয়েট। এবং হাতাটা দেখছেন পুরো পাকিস্তানি ভাইবে করা। গলাটা দেখেন কি সুন্দর। সো এটার মধ্যে তো অনেকগুলো কালার আছে।
কালার প্রিন্ট আছে,
আর এটা দেখেন একটা ফুল প্রিন্টও আছে, কাপড়টাতে একটা স্টেপ আছে, এটা হাতে নিলে বুঝতে পারবেন।
সেম প্রাইস।
সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, প্যান কাট প্লাজো, নিচে কাজ করা। এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর। এটা বডি সাইজ কত ভাইয়া?
এটা বডি সাইজ আপনার 40 থেকে 46,
40 থেকে 46। গলার ডিজাইন এটার, হাতায় দেখেন জয়েন্ট লেসের একটা ডিজাইন আছে। 40 থেকে 46, সাথে সেম সালোয়ার হবে।
46, সাথে সেম প্যান্ট।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এটা কাপড়টা খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
এটা একটু কোয়ালিটি ফুল, হ্যাঁ দামি কাপড়,
এটার কাপড়টা অনেক বেশি প্রিমিয়াম, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না। দেখেন ওয়াও, খুবই সুন্দর কালারটা। প্রাইসিং 1200 টাকা।
হ্যাঁ 1200।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে কালারটা কি, ডিজাইনটা চেঞ্জ।
ডিজাইনটা আলাদা, একই কাপড়, ডিজাইন
ওয়াও, দেখেন কি সুন্দর এটা। এটার প্রাইস কত ভাইয়া?
সেম 1200, সেম সালোয়ার থাকবে, সেম
1200 টাকার সাথে সেম সালোয়ার, ডিজাইনটা হালকা একটু চেঞ্জ। আর এটা হাতে এরকম সুন্দর একটা কুশি কাটার লেস আছে। হ্যাঁ, প্রাইসটা কত বলেন ভাই এটা?
1200 টাকা,
1200 টাকা। ওয়াও ভিউয়ার্স, এটা কি সুন্দর কালার, সেম দাম মাত্র 1200 টাকা।
মাত্র 1200, সেম কাপড়,
আচ্ছা, আরো একটা কালার হবে, সাথে সেম সালোয়ার, সালোয়ারের নিচে এরকম একটা ডিজাইন আছে। এই যে এটা আরেকটা লাস্ট কালার, এটা কিন্তু আগেরটার মধ্যে এই সেম কালারটা ছিল, বাট হাতার ডিজাইনটা মূলত এটার চেঞ্জ, তাই না?
হ্যাঁ ছিল মাত্র 1200 টাকা।
আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1200 টাকা অনলি। এই যে সেম সালোয়ার থাকবে, অনলি 1200 টাকা। আমরা হচ্ছে নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে
হ্যাঁ জমজম,
জমজমের ready three piece. Body size কত হবে ভাই এটা?
এটা আপনার 40 থেকে 46,
40 থেকে 46। এবং ভাইদের ফিনিশিংটাও দেখেন অনেক বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার ওড়না দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে।
কত
আর ওড়নাটা কিন্তু অনেক বড় প্রিন্টের ওড়না।
সেম কাপড়ের, হ্যাঁ, কটনের ওড়না থাকবে।
কালার দেখাবো, এটা বিশাল বড় সুইস কিন্তু, এটা জমজম সুইস কাপড়। হ্যাঁ, দেন এটা একটা চমৎকার কালার আছে দেখেন। এটার প্রাইস কত পড়বে ভাই?
1250।
এবং ভাইদের গলার ডিজাইনটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন অনেক ইউনিক। প্রাইস পড়বে হচ্ছে 1250 টাকা।
50 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না, ওড়নাগুলো প্রত্যেকটাই বড় ওড়না।
সেম পাজামা, সেম ওড়না থাকবে।
আর এই সেম কালারটার মানে সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার হবে, এটা হট পিঙ্ক কালার। প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা।
1250।
সেম সালোয়ার সেম ওড়না, 1250 টাকা।
সাথে সেম পাজামা, সেম ওড়না,
এখন আপনাদেরকে যেটা দেখাবে এটার মধ্যে কালার থাকছে টোটাল দুইটা। ওয়াও, ড্রেসটা যে কি সুন্দর। এটা হচ্ছে লাহোরি প্রিন্টের উপর মিরর স্টোনের কাজ, হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল। ওকে, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার ওড়না আছে, আর সালোয়ারটা হবে আপনার প্লাজো স্টাইলে।
সাথে আপনার ওড়না থাকবে ফেরি সিল্ক।
পূজার জন্য আমার মনে হয় কালারটা বেস্ট হবে, পূজার কালেকশন হিসেবে বেস্ট।
হ্যাঁ, এগুলো পূজার কালেকশন।
এটা জাস্ট হোয়াইটের সাথে প্রিন্টের কালারটা চেঞ্জ মেবি না, মাল্টি টাচের মধ্যে এটা কিন্তু।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 1250।
1250 টাকা। অনলি 1250-এ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
সাথে সেম সালোয়ার, সেম ওড়না,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা।
চারটা কালার,
বডিতে মিরর আর স্টোনের কাজ আছে, জামার নিচে টার্সেল, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
সালোয়ার ওড়না থাকবে।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
1250।
1250। কালার দেখাবো, এটা হচ্ছে গ্রিন কালার, এটা অলিভ কালার, প্রাইস পড়বে 1250।
1250।
আচ্ছা, আরেকটা কালার হবে অলিভ কালার, প্রাইস তো সেম 1250।
হ্যাঁ, 1250 টাকা, সাথে সেম সালোয়ার, সেম ওড়না।
আচ্ছা, সেম ওড়না। আরেকটা হবে গোল্ডেন কালার, একই দাম মাত্র 1250।
50।
ওকে, সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলেন শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে 4/78 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।